এদিকে দাঁড়ান।
আমি কোন আমি যাবো গা, আমি যাবো গা।
কইতা না তুমি? বলতা না? বলবা না? বলবা? বলবা?
ও ও ও আমি যাবো গা, আমি যাবো গা, আমি যাবো গা।
বলবা? বলবা? বলবা কে করতেছে? বলবা? তোমার ছাড়বো না তো আমি। হ্যাঁ বলো, কে করতেছে এগুলি বলো। যাইতে পারবো না, যাইতে পারবো না। আমি না ছাড়লে তুমি যাইতে পারবো না কিয়ামত পর্যন্ত। এখানে অনেক আছে তারা এরকম, তোমরা তুমিও আছো সাথে?
অনেক আছে, অনেক।
হ্যাঁ তুমিও সাথে আছো। তো তারা এরকম কেন করতেছে? এরকম করতেছে কেন? তোমাদের বসকে বলো, তোমাদের নেতাকে বলো, নেতাকে বলো।
ও এই যে পুরতনে, এই যে পুরতনে তাই
হ্যাঁ হ্যাঁ,
পুরো পুকুরের তো ডাক
পুরতনে।
পুকুরে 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 তোমরা কি পুকুরে থাকো?
আছে আছে।
তুমিও থাকো? তো পুকুর তো তুমি করে দিয়ে দিছি যে এখানে আমরা থাকি, আমাদের এখানে তোমরা কেন আসো? আমরা কি তোমাদের এখানে যাই? হ্যাঁ সার মতো হইলো পরের হিসাব।
আমার ছেড়ে দেন, আমার ছেড়ে দেন।
না যাইতে পারবো না, যাইতে পারবো না, লাভ নাই, বাপ দিলে লাভ নাই, যাইতে যাইতে পারবো না, যাইতে পারবো না।
ধরেন ধরেন
এদিকে ধরেন,
ধরেন ধরেন,
দে সর,
যতক্ষণ পর্যন্ত আমার অনুমতি না পাইবো যাইতে পারবো না শরীর থেকে।
আপনারা বসেন।
আচ্ছা শোনো, তোমরা আর কয়জন আছো? সংখ্যা বলো, যে কয়জন আছো পুরোপুরি বলো।
আর দুইজন
তাহলে কিন্তু মারবো বলতেছি, বলো বলো, মারবো।
ও
আসবে আসবে।
কয়জন মারবো?
আমার মায়ের না শান্তি দিয়ে না, আমি যাবো গা,
শাস্তি তোমরা সত্য কথা বলো, সত্য কথা বলো, সত্য কথা বলো, সত্য কথা না বলে ছাড়বো না।
আমি যাবো গা, আমি যাবো গা, আমি যাবো গা। আল্লাহ গো।
তোমার কান্দা কান্দি শেষ হইলে কইও। সত্য কথা বলো। তোমরা কতজন আছো এখানে?
অনেকজন, মেলাজন,
অনেকজন বলতে কতজন? মেলা জন? পঞ্চাশ জন?
অনেকজন, অনেকজন,
একশো? দুইশো? হ্যাঁ কয়জন?
অনেকজন, অনেকজন।
হ্যাঁ
আমি কোনে সারা পাই না।
তোমরা সারতে পারো না। ওদিন একসাথে বত্রিশশো জবাই করছি, তোমরা কি জবাই হইতে চাও? হ্যাঁ
না, আমি যাবো গা হুজুর, আমি
তুমি
ভালো লাগলে।
যাবো গা।
তুমি যাবা গা? আর কোনোদিন
আর কোনোদিন আবো না,
আইবা না? তুমি একা আইবা না, তারা আইব না।
আমি আবো না।
আচ্ছা এখানে কারা ঝামেলা করে তাদেরকে ডাক দিয়ে আনো, আমি তাদের সাথে কথা বলবো। এখানে কয়জন ঝামেলা করো তাদেরকে ডাক দিয়ে আনো। এই যে আমার মা বোনেরা কাজ করে এখানে, আমার মায়েরা বোনেরা কাজ করে, তোমরা যদি এরকম ঝামেলা করো তাহলে তারা কাজ করবো কেমনে?
ফোনটা ধরেন।
তুমি করে না আমরা যাই? হ্যাঁ আল্লাহর কাছে জবাব দিতে পারবা? তুমি কোন ধর্মের? হ্যাঁ
হ্যাঁ আপু বলেন।
আমি আল্লাহ
কোন ধর্মের বলো? আল্লাহ ধর্মের, ইসলাম ধর্মের? তুমি জানো না মানুষের শরীরে প্রবেশ করা কবিরা গুনাহ? হ্যাঁ
আমরা একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো।
তুমি জানো না মানুষের শরীরে প্রবেশ করা কবিরা গুনাহ? জানো কি না? কেন?
আমার পাড়া দিছে, আমি গেছি।
ও পাড়া দিছে, তোমারে দেখছিল ওই দেখে পাড়া দিছে। হ্যাঁ, দেখে পাড়া দিছে। কথা বলো, কথা বলবা ঠিক মতো, যা জিজ্ঞাসা করবো বলবা,
তাহলে আমি
কথা বলবা ঠিক মতো, যা জিজ্ঞাসা করবো কথা বলবা, বলবা সব বলবা।
ও বলনি বলনি
হ্যাঁ তো বলো, তোমাকে কি ওই দেখে পাড়া দিছে? হ্যাঁ, তোমাকে কি দেখে পাড়া দিছে?
না করে
আমার পাড়া দিছে।
শিখ দুই ডালা পাড়া দিছে।
আমি শ্যামল কাছে গুরু করে আসছিলাম, উনি পাড়া দিছে।
হ্যাঁ, পাড়া দিছে, এই জন্য তুমি ওর পিছনে লাগছো। তোমরা কয়জন লাগছো ওর পিছনে?
আমি আর একাই দিছি।
একাই দিছো না? আচ্ছা, এখানে এখানে কারা সবচেয়ে বেশি ঝামেলা করে এই অফিসে?
এই বেরিয়ে ধরছে হয়তো বোয়া না ক্লিনার।
পাঁচতলা পাঁচতলা সিঁড়িতে কাজ করে,
দেখো দেখো, তাদেরকে বল, খবর পাঠাও, আমার খবর পাঠাও যে হুজুর আসছে, তোমাদের সাথে
অনেকজন।
পাঁচতলা না পাঁচশো সিঁড়িতে কাজ করে,
কথা বলবো। খবর পাঠাও,
বাইরে কাজ করে।
খবর পাঠাও, খবর পাঠাও।
আমি তো কইতারি না,
হ্যাঁ,
বাইরে কাজ করে না, সিঁড়িতে সুযোগটা এই কারণে
হুম হুম কাউসার
কইতারি না। তুমি এই পর্যন্ত
আগে পাইছে, পরেই
ভাই,
কয়জনের ঝামেলা করছো?
পাইছে।
কাউসার ভাই শিমুল গাছতলা আছে না, এই জায়গায় আছে।
আমি একাই ঝামেলা করছি। ও
ওই কিন্তু কোনো পুকুর ধরছে,
হ্যাঁ, একজনই করছো?
হুজুর আমার ছাইড়ে দেন,
পুকুরের
হাতে
তো তোমার তো ছাড়বো
আমি
দমটা ওই জায়গায় গেছে,
না।
বড় বড় করি,
হ্যাঁ,
ওই জায়গায় গেছে।
আচ্ছা, পুরো বন করবো, সমস্যা
বড় বড় করি,
কি করো?
না, আল্লাহ ভরসা।
আমি আপনার কাছে মাপ চাই।
মাপ চাও।
হুম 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 পাঁচ আছে সিঁড়ি।
হ্যাঁ, আর কোনো ঝামেলা করবা এই অফিসে?
না, আমি আর আমু না,
অন্য কারো ঝামেলা করবা? হ্যাঁ, অন্য কারো ঝামেলা করবা?
আমি আর আমু না, না না।
অন্য কারো ঝামেলা করবা? হ্যাঁ, আর করবা না? সত্য? হ্যাঁ, করবা না তো? যদি করো, যদি করো আর আইবো না।
আর আমু না।
ধর্মকে জিজ্ঞেস করেন।
মুসলিম ধর্ম, মুসলিম ধর্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে তুমি মুসলিম হইয়া আরেকজন মুসলিম মায়ের উপর এরকম আক্রমণ করতেছ, এটা কি তোমার অপরাধ না?
আমার ক্ষতি করছে,
তোমার ক্ষতি করছাল, কি ক্ষতি করছাল? পাড়া দিছিলাম যে তুমি মাটিতে নামছো কে?
আমার ভাড়া দিছিল।
তুমি করে দেয়া দিছি পাহাড় পর্বত সমুদ্র, এটা তোমরা বসবাস করবা, জঙ্গলে যাইবা, তো তোমরা মানুষের বসবাসের জায়গাতে আসো কেন? হ্যাঁ,
আমি আর আমি না অনেক কাছে
আর আইবা না কোনোদিন। আর আমার কাছে মাপ চাইতেছ? ওই যে খতিব সাহেব আছে, খতিব সাহেবের কাছে যদি মাপ নিতে পারো তাহলে আমি তোমার মাফ করবো, আর না মাফ করবো না।
আমি সবার কাছে মাপ চাই।
খতিব সাহেব হুজুরের কাছে মাপ চাওয়ার লাগবে যে এই যে ওয়ার্কারদেরকে কি পরিমাণ কষ্ট দিতেছ, হাজার হাজার মানুষের পেরেশানির ভিতরে ফেলছ, তুমি ভাবছো যে তুমি অনেক বড় একটা কিছু হয়ে গেছো নাকি?
এত কষ্ট দিলে সে মানুষের প্রতিদিন হাজার হাজার মানুষ দিতেছে।
তোমার ধরুন যাইবো না, এটা ভাবছিলা? হ্যাঁ, এখন আমি না চাইলে তুমি যেতে পারবা? হ্যাঁ, আমি তোমার একটা পাও ভাঙ্গা দেবো আজকে। হ্যাঁ, একটা পাও ভাঙ্গা দেবো ইনশাল্লাহ।
না, আমি আর আমু না,
একটা পাও ভাঙ্গা দিই, তাহলে একটু খোঁড়ায় খোঁড়ায় চললে মনে থাকবে।
দেন দেন দেন, একটা বাবা দেন।
নাহলে একটা চোখ বন্ধ করে দেই, একটা চোখ বন্ধ করে দেই, বিসমিল্লাহ
হ্যাঁ হ্যাঁ দেন।
না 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 না, আমি আর আমু না, না আমু না, কইছে না, আমু না, না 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 হুজুর না, না, আমি আর
করে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম করে দিলাম। হ্যাঁ, দিব, দেই দেই, শুরু করলাম। হ্যাঁ,
আরো
আর মানুষের যে ডিস্টার্ব করে অন্য অন্যদেরকে, পুরো গ্রুপে নিয়ে
সবগুলো ওরা ওদের গ্রুপ একটা
হুম।
পুরো গ্রুপ টাকা
গ্রুপে যারা আছে।
এই যে পুরো বিল্ডিং এর জন্য ডিস্টার্ব করতেছে মামুনদেরকে।
আচ্ছা আচ্ছা, এ শোনো, আমি আর তোমার মারবো না, তোমার চোখ অন্ধ করবো না, আমি যাবো, আমি তোমাকে ওয়াদা
শিক্ষাটা দেন, শিক্ষাটা মননের শিক্ষা দিয়ে দেন।
হ্যাঁ, ওই মাইয়ার কি?
দিলাম, ঠিক আছে? এখন তুমি আমার সাথে ভালোভাবে
কোনটা?
ওইটাও আছে, ওইটা রোগী।
কথা বলো। হ্যাঁ,
হুম? আছে, আরও আছে।
তুমি আমার সাথে ভালোভাবে কথা বলো। এই, তোমরা মাথার মধ্যে কোনো কিছু মনে হইতেছে? এই মুরব্বী, নাজমা নাকি আসমা?
এদিকে এদিকে তাকান,
এই
এই কেন এত
এত কথা কইতেছে না,
এদিকে তাকান।
ওরা ভয় পাইতেছে,
তার দেখি সমস্যা মনে হইতেছে?
এটা দেখে ওইটার ওইটা ভয় পাইতে।
মানে ওরা দল ধরবো এর লেগে ভয় পাইতেছে।
হ্যাঁ, না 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 না, একটা ঝামেলা পরে করে রাখো, এটা ঝামেলা হইতেছে।
এর কোনো সমস্যা নেই।
ঝামেলা হইতেছে, আরো ঝামেলা হইতেছে।
হ্যাঁ
ওদিকে না, ওদিকে না, ওদিকে না।
হ্যাঁ, কথা বলতে পারে তো।
আরে কিছু কম না শরীফ ভাই, ভয় না, আপনি আবার তোমার কিছু
ওর উপরে ওর উপরে ইয়ে হয়ে গেছে।
নাম ঠিক আছে, সবকিছু আরো বড় হইতেছে।
আচ্ছা, এটা পরে ধরতেছে, পরে ধরতেছে। আচ্ছা শোনো, তোমাদের সাথে তোমার সাথে বা তুমি এই ইয়ের ভিতরে হ্যাঁ ভাই আমি করবো না, না করছি, যেতে পারবে এরকম করলে তোমার কিছু মাইর দেওয়া নেই।
দেন দেন, ফোন দেন, ফোন দেন, ফোন দেন।
ঠ্যাংটা ভেঙে দেন,
হ্যাঁ, মার দেন,
হ্যাঁ,
ঠ্যাংটা ভেঙে দেন।
দেন, মার দেন,
আমি তোমার সাথে কথা বলতেছি না, আমার সাথে কথা বলো।
চোখটি উঠে দেন।
শোনো শোনো, এরপর আর কোনো ঝামেলা করবো কাউকে?
ফোন দে।
হ্যাঁ, এই যেখানে যারা আছে তারা কি